সো ফাইনালি গাইস দেখো আমি এখন চলে এসেছি গোয়ালপাড়া স্কুলে, খেলা হচ্ছে। আর দেখো ডান্স ফান্স সবই আছে গাইস, দেখো ব্লগটা দেখতে থাকো। সো বন্ধুরা দেখো মেয়েদের আটশো মিটার রান হচ্ছে, একবারে শেষ হয়ে গেল, হাঁপিয়ে গেছে পুরো।
আব্দুল আলী, রয়েল আলী, তৈয়বুল্লাহ।
গাইস আর কি আর বলবো, ধুলোতে এখানে পুরো বেকার, পুরো গিজ গিজ ধুলাই, বেকার ধুলা, এর লোকে আঁটে না। তো দেখো বন্ধুরা এখানে আটশো মিটার রান চালু হয়ে গেছে, আর পুরো প্লেয়ার হাঁপিয়ে গেছে, আর কি আর বলবো, এরা হাঁপিয়ে পুরো বেকার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এত লোক, কি আর বলবো, পুরো লোকে গিজ গিজ। আর খেলাতে, স্কুলের খেলাতে এসে ভোজপুরি ডান্স দেখলাম আজকে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ডান্সটা কিভাবে করছে, পুরো ধুলা উড়িয়ে দিল ডান্স করে ভোজপুরি গান।
भाई हो देखा ऊपर ऐसन तो होई एकरा नीचे कैसन। भाई हो देखा ऊपर ऐसन तो होई एकरा नीचे कैसन।
আরও দুজনকে দেখাচ্ছি, এরা দুজনকে তো থামতেই পারা যাচ্ছে না। তো বন্ধুরা দেখো এদেরকে তো থামতেই পারা যাচ্ছে না, সবাই মিলে ভিড়ে গেছে। সো ফাইনালি এখন খেলা শেষ হয়ে গেল, আর আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে থাকার চেষ্টা করবে।
আমরা এখন বাড়ি যাব।
এরকম ব্লগ দেখতে হবে আমার পেজে।